আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। পাঙ্গাস মাছগুলো অনেক বড় পিস ছিল, আমি ছোট করে কেটে নিয়েছি। বড় পিস খেতে ইচ্ছা হয়েছিল না। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এই যে মশলা মাখানো মাছগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। পাঙ্গাস মাছ দিয়ে আজকে পিপুল পাতা দিয়ে রান্না করে খাবো ইনশাআল্লাহ। মাছটা আমি ভেজে নিই, তারপর আমি পিপুল পাতা তুলতে গিয়েছিলাম, তো পিপুল পাতা তুলে নিয়ে আসছি, দেখাবো আপনাদের। এই যে এখানে পরিমাণ মতো পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে রসুন কুচি দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে এই তো রান্না করে নিচ্ছি। এখানে 1-2 চামচ হবে আদা রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব 1 চামচ, লবণ হচ্ছে 1.5 চামচের মতো দিয়ে মিক্স করে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিচ্ছি। এই যে দেখেন আমি পিপুল পাতা তুলে নিয়ে আসছি এবং হচ্ছে এটা কিন্তু পিপুল ফল ধরছে। পিপুল গাছের ফলটা অনেক দামি, কিন্তু এটা হচ্ছে এখনও মানে পুরা ছোট ছোট, মানে বাত্তি হয়নি। বাত্তি হলে তো পুরা মরিচের মতো কালো কুচকুচা হয়ে যায়। পিপুল গাছের পাতা এবং পিপুল ফলগুলো আমি সুন্দর করে তুলে ধুয়ে নিয়েছি। আর এই যে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো আমি দিয়ে দিব এখন। বিসমিল্লাহ। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি পিপুলগুলো তুলে তুলে আগে দিচ্ছি, দেখি সেদ্ধ হয় কি না। সেদ্ধ তো হবেই। মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগতেছে। এখন আমি পিপুল পাতাগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ।
পিপুল পাতা আর লেবু পাতা দিয়ে তরকারি রান্না করে খেতে অনেক ইচ্ছে হয়েছিল, তাই রান্না করলাম। 16 কলা পূর্ণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। এইভাবে তরকারি রান্না করলে অনেক মজাই হয় খেতে। আমি না তরকারিটা রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম যে একটু একটু তিতা তিতা লাগবে কি না, পরে চিন্তা করলাম হালকা একটু চিনি দিয়ে দেব। এই দেখছেন পিপুল ফলটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে এখনই, দেখতে অনেক ভালো লাগছে। আমি কিন্তু এই প্রথম দেখলাম হলুদ কালার হয় পিপুল পাতার ফলটা আর কি। কিন্তু আমি হচ্ছে সবুজ কালারটা দেখেছি ফল, কিন্তু আজকে দেখলাম হলুদ হয়ে, আগে ফার্স্টে বোধহয় হলুদ হয়, তারপর হচ্ছে এরকম সবুজ হয়ে যায়, তারপর হচ্ছে কালো, একদম কালো একটা কালার চলে আসে। লেবু পাতা দিয়েছি 3টা। এখন তো পুরাই ভালো লাগতেছে দেখতে তরকারিটা। এই যে দেখছেন আমি চিনি দিয়ে দিলাম। কারণ চিনি কেন দিচ্ছি জানেন? কারণ হচ্ছে তিতাটা একটু কমে যাবে, মানে একটু তিতকু তিতকু লাগে আর কি হালকা খেতে। আর চিনি দেওয়ার কারণটা হচ্ছে আর একটা আছে, মানে খাবারের ফ্লেভারটা অনেক ভালো হয়।
মাশাআল্লাহ, তরকারিটা অনেক সুন্দর হয়েছে। কথা বলতে বলতে রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকেই ভালো রাখে, সবাই যেন আমরা সৎ পথে চলতে পারি, সবার বিপদ আপদে পাশে থাকতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।